কম বেশি 150 শব্দে পথ দুর্ঘটনা দিন দিন বেড়েই চলেছে এই বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি সংলাপ রচনা, 5 নাম্বার। এটি মাধ্যমিক পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। পথ দুর্ঘটনা দিন দিন বেড়েই চলেছে, দুই বন্ধুর মধ্যে সংলাপ। দুই বন্ধু রিয়া, অমিত। রিয়া: হে অমিত, আজ সকালে খবরের কাগজে পড়লাম আবারও এক ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটেছে। সত্যি বলতে কি, এখন তো প্রায় প্রতিদিনই এমন খবর দেখা যায়। অমিত: একদম ঠিক বলেছিস রিয়া। পথ দুর্ঘটনা এখন যেন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এর পেছনে অনেক কারণ আছে। বেপরোয়া গাড়ি চালানো, ট্রাফিক নিয়ম না মানা আর অতিরিক্ত গতি। রিয়া: হ্যাঁ, বিশেষ করে তরুণ চালকেরা মোবাইল হাতে নিয়ে গাড়ি চালায়। এতে মনোযোগ নষ্ট হয় আর দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেড়ে যায়। অমিত: ঠিক তাই। আর রাস্তার অবস্থা, খারাপ আলো কিংবা সিগন্যাল না মানা, এসবও বড় কারণ। অনেক জায়গায় ফুটপাত বা জেব্রা ক্রসিং ঠিকমতো নেই। রিয়া: একদম ঠিক। তার ওপর এখন মোটর বাইক রেসিং একটা ফ্যাশন হয়ে গেছে। তরুণরা স্টান্ট করতে গিয়ে নিজের প্রাণটাই ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে। অমিত: সত্যি তাই। এইসব দুর্ঘটনায় শুধু চালক নয়, সাধারণ মানুষও প্রাণ হারাচ্ছে, পরিবারগুলো ভেঙে যাচ্ছে। রিয়া: তাই আমি মনে করি আমাদের ছোটোবেলা থেকেই ট্রাফিক নিয়ম শেখানো উচিত। স্কুলে যদি ট্রাফিক শিক্ষা বাধ্যতামূলক করা যায় তাহলে সচেতনতা বাড়বে। অমিত: একদম ঠিক বলেছিস। সরকারও অনেক প্রচার করছে, সতর্ক হন, নিরাপদে চলুন, এই স্লোগানটা সবাইকে মানতে হবে। রিয়া: হ্যাঁ, আর সাধারণ মানুষকেও দায়িত্বশীল হতে হবে। সবার সচেতনতা থাকলেই দুর্ঘটনা কমবে। অমিত: ঠিক বলেছিস রিয়া। যদি সবাই নিয়ম মেনে চলে তবে প্রাণহানির এই ভয়াবহতা অনেকটাই কমে যাবে। রিয়া: হ্যাঁ বন্ধু, পথ নিরাপত্তা মানেই জীবনের নিরাপত্তা। আমাদেরই পরিবর্তনের পথ দেখাতে হবে।